বর এনেছে কুচো চিংড়ি মাছ। এগুলো দেখে তো আমার মাথা পুরো চট করে গরম হয়ে গেছে, কারণ এগুলো বাছতে এত টাইম লাগবে। বেশি এর থেকেও কুচো চিংড়ি পাওয়া যায়, সেগুলো বাছতে হয় না, কিন্তু এগুলো এমন সাইজ, এই মাথাগুলো না ফেললে পেটে গিয়ে কিন্তু মানে পেট খারাপ করতে পারে বা শরীর খারাপ করতে পারে, বা যাদের অ্যালার্জি আছে, আমার যেরকম আছে, গা হাত পা চুলকাতে পারে, তাই জন্য কিন্তু মাথাগুলো কেটে কেটে এরকমভাবে বাদ দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ টাইম লেগেছে গাইজ আমার। তো দেখতেই পাচ্ছ মাছগুলো খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটা করব চিংড়ি মাছের পকোড়া। তো সেই কারণে কিন্তু আমি দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম 1 চামচ মতো আদা রসুন বাটা। তো তোমরা যে যেরকম পরিমাণ করতে চাও সেরকম দিয়ে দিতে পারো ঝালটা। আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, ঝাল যে যেরকম পছন্দ করো দিয়ে দিতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেসন। এখানে অ্যাড করব শীতকালীন স্পেশাল ধনে পাতা। ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম এখানে। তো দেখতেই পাচ্ছ সমস্ত উপকরণ কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি সব কিছু একটু ভালো করে মেখে নেব। আমি কিন্তু প্রথমে জল দেব না, যদি লাগে তাহলে দেবো, কারণ জল ছাড়া মাখাটাই ভালো হবে। তো আমার কাছে কিছুটা বিস্কিটের গুঁড়ো ছিল, তোমরা চাইলে এটা নাও দিতে পারো, তবে আমার কাছে ছিল, নষ্ট করব না তাই আমি দিয়ে দিচ্ছি। যে নষ্ট করে লাভ নেই, বিস্কিটের গুঁড়োটা দিয়ে দিই, তাহলে হয়তো টেস্টটা আরও ভালো হবে। তো সেই কারণে কিন্তু এখানে বিস্কিটের গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপরে এরকমভাবে চপের আকারে চিংড়ি মাছের চপ যেরকমভাবে করে সেরকম আকারে করে নেব। তোমরা যে যেরকম শেপ দিতে পছন্দ করো সেভাবে করে নিতে পারো, কাটলেট টাইপের। তো তারপরে কিন্তু আমি বিস্কিটের গুঁড়োটা এরকমভাবে ভালো করে মাখিয়ে নিয়ে এরকম গোল একটা কাটলেট শেপ করে নিলাম। তো তোমরা যে যেরকম পছন্দ করো সেরকমই করে নেবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। তোমাদের বাড়ির বরগুলো এরকম রান্না হয়ে যাওয়ার পর কারা কারা এরকম কাণ্ড করে বলো তো, যে মাছ নিয়ে চলে আসে বা কিছু নিয়ে চলে আসে, তখন তো মেজাজটা একদম গরম হয়ে যায়। যাই হোক, এটা কিন্তু দুপুরবেলা করছিলাম, একদম ভাত দিয়ে গরম গরম খাবো সেই কারণে প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। তারপর কিন্তু কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। যাই হোক, আমি এখানে খুব একটা বেশি তেল দিলাম না, মোটামুটি ভাজার মতো তেল দিলাম, কেননা খুব বেশি হবে না, যে কটা হবে তোমাদের তো দেখালামই। আর দেখতেই পেলে এতগুলো চিংড়ি মাছ বাছতে আমার এত টাইম লাগলো, কিন্তু হচ্ছে গিয়ে হলো কয়টা দেখো। তো যাই হোক, এরকমভাবে কিন্তু তেলে উল্টে পাল্টে খুব ভালো মতো ভেজে নেব। ফাইনালি কিন্তু কুচো চিংড়ির বড়া আমার রেডি হয়ে গেল। আর তোমরা যারা যারা কুচো চিংড়ির বড়া এখনও পর্যন্ত খাওনি অবশ্যই একবার ট্রাই করে দেখো বন্ধুরা। তোমাদেরকে বলছি, বিশ্বাস করো, এই মানে এই চিংড়ির যে এই চপটা বানিয়েছিলাম, তো এত সুন্দর হয়েছিল খেতে, আর চিংড়ির যে স্মেলটা, মানে একটা গন্ধটাই ছিল, সেই কারণে আরও বেশি ভালো লাগছিল। যাই হোক, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো, শর্টকাট একটা ভিডিও তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম, যে বাড়িতে হুট করে কেউ কিছু আনলে তখন মাথাটা কীভাবে মেজাজটা গরম হয়ে যায়। তারপরও আমি ভিডিও শ্যুট করেছি, মানে কীরকম মানে পাগল বলতে পারো আমাকে। যাই হোক, তো আমার মেন হয়েছে খেতে আমার টেস্ট হয়েছে, এটাই বড় কথা। কেননা 1 ঘন্টা ধরে চিংড়ি মাছ ছাড়িয়ে তারপর যদি জিনিসটা যদি সুন্দর না হতো না, সত্যি খুব খারাপ লাগতো। তো খেতে খুব টেস্ট হয়েছিল, সবাই বলেছে। সবাই বলতে আমার শাশুড়ি মা খায় না বাড়িতে, যেহেতু চিংড়ি মাছ খাওয়া বারণ। বাবা খেয়েছিল, বাবাকে বেশি দেওয়া হয়নি, অ্যালার্জি আছে বলে। তো আমাদের সবারই ভালো লেগেছে।